এতিমদের নিয়ে রাঙামাটি জেলা যুবদলের ইফতার। এতিম শিশুদের নিয়ে ইফতার আয়োজন করেছে রাঙামাটি জেলা যুবদল। সোমবার কলেজ গেইটে দারুল উলুম মাদ্রাসায় আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান। জেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ নুরুন নবীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সাইমের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সহসভাপতি ও সাবেক পৌর মেয়র সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো, পৌর বিএনপির সভাপতি এস এম শফিউল আজম ও সদর উপজেলা বিএনপির সভাপতি মুজিবুল হক। এ সময় জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আব্দুল মামুন, সহসভাপতি জাফর উদ্দিন টুনু, জিয়াউল হক মিল্কি টিটু ও শাহ আলম, সিনিয়র যুগ্ম সম্পাদক নাজিম উদ্দিন, সাংগঠনিক সম্পাদক ইউসুফ চৌধুরী, পৌর যুবদলের আহ্বায়ক সিরাজুল মোস্তফা, সদস্য সচিব কামাল উদ্দিন, সদর উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন, সদস্য সচিব সাজ্জাদ হোসেন রহিম, জেলা যুবদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ আলী স্বপন ও কামাল উদ্দিন সহ সাধারণ সম্পাদক মোস্তফা কামাল শুক্কুর সহ যুবদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইফতারের পূর্বে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মুনাজাত করা হয়। দোয়া পরিচালনা করেন দারুল উলুম মাদ্রাসার মুহতামিম মাওলানা শরীয়তুল্লাহ। Desk report, CHT TV.